এক রাতে এক ক্ষুধার্ত শিয়াল খাবার খুঁজতে খুঁজতে এক কৃষকের বাড়িতে আসলো। শিয়ালটি ছিল ভীষণ ক্ষুধার্ত, তাই সে খাবার খুঁজতে খুঁজতে কৃষকের রান্নাঘরের দিকে গেল। আরে, এই রান্নাঘরের থেকে তো খুবই ভালো খাবারের গন্ধ আসছে। নিশ্চয়ই কৃষক খুব ভালো খাবারের আয়োজন করেছে। দেখি তো রান্নাঘরের ভিতরে ঢুকতে পারি কিনা। ধৃত শিয়াল খাবারের গন্ধ শুঁকতে শুঁকতে রান্নাঘরের কাছে গেল, আর সে অনেক কষ্ট করে ছোট্ট একটা জায়গা দিয়ে রান্নাঘরের ভিতরে প্রবেশ করলো। রান্নাঘরের ভিতরে ঢুকে অনেক ধরনের খাবার দেখে শিয়ালের তো মাথাই নষ্ট হয়ে গেল। তখন শিয়াল বলল, রাত গভীর, বাড়ির সবাই মনে হয় ঘুমিয়ে পড়েছে। আমাকে খাবার খেতে বাধা দেবে এমন কেউ এখানে নেই। আজ আমি সব খাবার একাই অনেক তৃপ্তি করে খাবো। আজকে খুবই ক্ষুধার্ত আমি। তখন শেয়াল খেতে খেতে সেই রান্নাঘরের সব খাবারই খেয়ে ফেলল। আহ, অনেকদিন পর জম্পেশ একটা ভোজ খেলাম। খাওয়া শেষ করে যখনই শিয়াল বের হতে যাবে তখনই বাজল বিরাট এক বিপত্তি। যে পথ দিয়ে শিয়াল রান্নাঘরের ভিতরে ঢুকেছিল সেই পথ দিয়ে শিয়াল বেরই হতে পারছে না, কারণ সে এত পরিমাণ খেয়েছে যে তার পেট অনেক মোটা হয়ে গেছে। এই সেরেছে, কি হলো আমার? আমি তো এখান থেকে বেরই হতে পারছি না। রান্নাঘরের ভেতরে ঢোকার সময় শেয়ালের পেট খালি ছিল, তাই সে অনায়াসে ভেতরে ঢুকতে পেরেছে। কিন্তু সে এত পরিমাণ খেয়েছে যে এখন তার পেট অনেক মোটা হয়ে গেছে, যার কারণে সে আর বেরই হতে পারল না। তখন শেয়াল বলল, সব খাবার খেয়ে পেট তো একদম ভরপেট করে ফেলেছি, এখন তো আর বেরই হতে পারছি না। কি আর করার, এখন না হয় রান্নাঘরের এক কোণায় লুকিয়ে থাকি। সকালে যখন কেউ এসে ঢুকবে তখন আমি চট করে দৌড় দিয়ে রান্নাঘর থেকে পালিয়ে যাব। শিয়ালের পেট ভরা থাকায় সে আস্তে আস্তে ঝিমিয়ে গেল আর অবশেষে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গেল। কিন্তু কখন যে সকাল হয়েছে এটা সে টেরই পেল না। সকালবেলা কৃষক রান্নাঘরে ঢুকে দেখে এক শিয়াল রান্নাঘরে ঘুমিয়ে আছে আর সমস্ত খাবার অগোছালো হয়ে এদিক সেদিক ছিটিয়ে আছে।
রান্নাঘরের এমন পরিস্থিতি দেখে কৃষকের তো মাথায় হাত, সে অবাক হয়ে যায় আর শিয়ালকে ধরে বেঁধে ফেলে। আর মনের সমস্ত জিদ মেটানোর জন্য শিয়ালকে আচ্ছা মতো ধোলাই দিল সে। আর মার খাবার পর শিয়ালের যখন যায় যায় অবস্থা, তখন কৃষক একটা রশি দিয়ে বেঁধে গ্রামের ফাঁকা জায়গায় শিয়ালকে টানতে টানতে নিয়ে গেল। সেখানে নেওয়ার পর আরও কিছুক্ষণ ধোলাই দিয়ে গাছের সঙ্গে শিয়ালটাকে বেঁধে ফেলল। আর তখন চাষি বলল, তুই এখানে বান্দা থাক, আমি বিকালবেলা আইসে তোর বাকি হিসাবটা নিতাছি। এই কথা বলে চাষি সেখান থেকে চলে গেল। শিয়ালের জান অনেক শক্ত, সে অনেক মার খাবার পরেও এক ঘন্টার মধ্যে আবার সুস্থ হয়ে উঠল। আর ওই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল একটি সিংহ। শিয়ালকে গাছের সাথে বাঁধা দেখে সিংহ সেই শিয়ালটির কাছে এসে বলল,
হ্যাঁ, কি হে ভাগ্নে, তোমার এই অবস্থা কেন? তোমাকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে কেন?
চতুর শেয়াল সিংহের কথা শুনে একটি নতুন গল্প আঁটতে লাগলো। আর তখন সে বলল, কি আর বলবো মামা, আসলে আচ্ছা শোনো তাহলে, ঘটনা হয়েছে কি, আমি এক চাষার বাড়ির পিছন দিয়ে যাচ্ছিলাম, তখন চাষা আমাকে ডেকে বলল, এই শিয়াল, দাওয়াত না খেয়ে যাচ্ছ কোথায় তুমি?
হ্যাঁ, ও তাই বুঝি। তা তখন তুমি কি বললে ভাগ্নে?
তখন আমি বললাম, বাড়িতে আমার অনেক কাজ আছে, তোমার বাসায় দাওয়াত খাওয়ার মতো সময় নেই আমার। কিন্তু চাষা তো ছিল নাছোড়বান্দা, সে বলল দাওয়াত না খেয়ে কোথাও যেতে পারবে না শিয়াল মামা। আর জোর করেই আমাকে বাসায় নিয়ে দাওয়াত খাওয়াইয়ে ছাড়লো।
ও তাই বুঝি, কিন্তু সবই তো বুঝলাম, তা তুমি এখানে গাছের সাথে বাঁধা কেন, এটা তো বুঝলাম না।
ও, দুঃখের কথা কি বলবো তোমায়, আসলে আমি তো দুপুরে খেয়েছি, কিন্তু চাষা বিকেলের খাবার না খেলে আমাকে যেতেই দিবে না। আর আমি যাতে পালিয়ে না যাই এই জন্য আমাকে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে।
হ্যাঁ, কি বলছিস ভাগ্নে, এই দাওয়াত খাওয়ার জন্য তোকে গাছের সাথে বেঁধে রেখেছে?
হ্যাঁ মামা, তুমি বলো, এই মাছ মাংস আর কতই বা খাওয়া যায়? আর কৃষকও অনেক নাছোড় বান্দা, না খেয়ে আমাকে যেতেই দিবে না। শিয়ালের এমন কথা শুনে সিংহ মনে মনে বলল,
আমি সারা বন ঘুরে ঘুরে কোনো খাবার পাচ্ছি না, আর শিয়াল দাওয়াত খাবে না বলে তাকে গাছের সাথে বেঁধে রেখেছে। আহ, একেই বলে রাজকপাল।
আর তখন সিংহ শিয়ালকে বলল,
হ্যাঁ, তা ভাগ্নে, আমাকেও তোর সাথে নে না, কিছু ভালো মন্দ খাই।
চালাক শিয়াল তখন বলল, দাওয়াত তো একজনের, কিন্তু দুইজন গিয়ে কিভাবে খাই? আর তাছাড়া একটা মান সম্মানের ব্যাপার স্যাপার আছে না? কিন্তু তবে একটা কাজ করা যায়।
হ্যাঁ, কি কাজ করা যায় ভাগ্নে, বলো তো আমাকে।
আমার গলার রশিটা তোমার গলায় পরিয়ে নাও মামা। বিকেলবেলা যখন চাষে এসে তোমার গলায় রশি দেখবে, তখন তোমাকে বাসায় নিয়েই দাওয়াত খাইয়ে দেবে। সিংহ ভাবল, বুদ্ধিটা তো খারাপ নয়। আর তখন সিংহ শিয়ালকে বলল,
হ্যাঁ, ঠিক আছে ভাগ্নে, তাহলে তাই করো।
এরপর সিংহ শিয়ালের গলার রশি খুলে দিল আর শিয়াল সিংহের গলায় রশি পরিয়ে দিল। সিংহ মামা, তুমি তাহলে থাকো, বিকেলবেলা ভালো খাবার দাবারের ব্যবস্থা হবে। এই বলে ধৃত শিয়াল সেখান থেকে তাড়াতাড়ি চলে যায়। সিংহ ভালো খাবার দাবারের অপেক্ষা করতে থাকলো। বিকেলবেলা চাষা আসলো বাকি হিসাব মেলানোর জন্য, আর এসে দেখে সে চমকে গেল, শিয়ালের জায়গায় বাঁধা এক বিশাল সিংহ। সিংহকে দেখে চাষা বলল, কি ব্যাপার, মায়ের ঠেলাই দেখি শিয়াল সিংহ হয়ে গেছে। কিন্তু এই সিংহরে যদি এখন আমি মাইরা না ফালাই, ও তো আমাদের দুইটা খাইয়াই ফালাইব। না, তাড়াতাড়ি করে এই সিংহটারে আমি মাইরেই ফেলাই। আর চাষা তখন বাঁধা সিংহকে মারতে মারতে মেরেই ফেলল। আর এভাবে ধৃত শিয়াল তার বুদ্ধির জোরে এই বিপদ থেকে বেঁচে গেল। আর বোকা সিংহ চাষার মায়ের খেতে খেতে নিজের জীবনটা শেষ করে ফেলল।